OmNamahShivaya। মহাশিবরাত্রি 2025, মহাশিবরাত্রি যোগ, শিবকৃপা লাভের উপায়, এই চার প্রহরের পুজোর বদলে দেবে ভাগ্য। আজকে এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা করব। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি কিভাবে শিবের উপাসনা করলে জীবনে সাফল্য লাভ করতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। OmNamahShivaya। 2025 সালে মহাশিবরাত্রি এমন এক বিরল যোগে আসছে যা সব রাশির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন এই শিবরাত্রির নির্দিষ্ট উপায়ে পুজো করলে জীবন বদলে যেতে পারে? আজকের এই ভিডিওতে কোন রাশির জন্য কোন ধরনের শিব পুজো সবচেয়ে কার্যকারী এবং কি করলে মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে সাফল্য আনবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শিবের কৃপা লাভের একটা গোপন রহস্য। দেখুন, মহাশিবরাত্রির সারা রাত জেগে চার প্রহরে শিব পুজো করা হয়। প্রতিটি প্রহরের সময়সূচি। প্রথম প্রহর হচ্ছে 26শে ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 19 মিনিট থেকে রাত 9টা 26 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর 26শে ফেব্রুয়ারি রাত 9টা 26 মিনিট থেকে 12টা 34 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর 27শে ফেব্রুয়ারি রাত 12টা 34 মিনিট থেকে 3টা 41 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর 27শে ফেব্রুয়ারি ভোর 3টা 41 মিনিট থেকে সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির এই চারটি প্রহর আছে, চার প্রহরে যে পুজো হয়। আর 26শে ফেব্রুয়ারি রাত 12টা 9 মিনিট থেকে 12টা 59 মিনিট পর্যন্ত, যেটাকে বলা হয় নিশীতকাল পুজো সময় 26শে ফেব্রুয়ারি। সর্বোত্তম হচ্ছে শাস্ত্র অনুযায়ী নিশীতকালের পুজো শুভ মুহূর্ত। শাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রির পুজোর সর্বোত্তম সময় হলো নিশীতকাল। এই সময় শিব পুজো করলে বিশেষ ফলপ্রদ পাওয়া যায়। তাই নিশীতকালের পুজোর সময় হচ্ছে 26শে ফেব্রুয়ারি রাত 12টা 9 মিনিট থেকে 12টা 59 মিনিট পর্যন্ত। এবার আসবো যে এই শিবরাত্রির প্রাককালে শিবের যে পুজো 26শে ফেব্রুয়ারি, এই বিশেষ তিথিতে সঠিক পুজো উপচার মানলে জীবনে অসাধারণ সাফল্য সমৃদ্ধি আসবে। রাশি অনুযায়ী কোন ধরনের পুজো করলে সর্বোচ্চ ফল মিলবে জেনে নিন। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করছি মেষ রাশি। পান ও বেলপাতা দিয়ে শিব পুজো করুন। লাল চন্দন, লাল ফুল অর্পণ করুন। কর্ম এবং নেতৃত্ব বা নেতৃত্বের উন্নতি হবে। বৃষ রাশি যারা আছেন, দুধ ও খই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। সাদা ফুল ভোগ নিবেদন করুন। সম্পদ ও মানসিক শান্তি আসবে।
মিথুন রাশি যারা আছেন, গঙ্গা জল ও কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করান, শ্বেত চন্দন এবং ধুতরা ফুল নিবেদন করুন, শিক্ষা ও যোগাযোগের উন্নতি হবে। কর্কট যারা আছেন, গোলাপ জল ও দুধ দিয়ে অভিষেক করুন, সাদা ফুল ও খাঁটি ঘি নিবেদন করুন, পরিবারে শান্তি ও সুস্বাস্থ্য আসবে। সিংহ রাশি যারা আছেন, গুড় ও মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন, কমলা বা গাঁদা ফুল নিবেদন করুন, সাহস ও নেতৃত্ব শক্তি বৃদ্ধি পাবে। কন্যা রাশি যারা আছেন, কাঁচা দুধ দিয়ে শিবকে নিবেদন করুন, সবুজ বস্ত্র বা ফল দান করুন, কর্মজীবনে অগ্রগতি এবং সাফল্য আসবে। তুলা রাশি যারা আছেন, গঙ্গা জল ও ঘৃত নিবেদন করুন, সাদা ও নীল ফুল নিবেদন করুন, দাম্পত্য সুখ ও সম্পর্কের উন্নতি হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে গোদুগ্ধ দিয়ে নিবেদন করুন, লাল কিংবা নীল ফুল নিবেদন করুন, আত্মবিশ্বাস ও শক্তি বৃদ্ধি পাবে। ধনুরাশি কাঁচা দুধ ও হলুদ নিবেদন করুন, গোলাপ ফুল নিবেদন করুন, ধর্ম, কর্ম এবং ভাগ্যের উন্নতি হবে। মকর রাশি যারা আছেন, কালো তিল নিবেদন করুন শিবলিঙ্গে, নীল ফুল ও ধূপ দিয়ে ঠাকুরকে আহ্বান জানান শিবকে, কর্মক্ষেত্রে সাফল্য, ধনপ্রাপ্তির যোগ হবে। কুম্ভ রাশি গঙ্গাজল এবং মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন, শ্বেত ও নীল চন্দন নিবেদন করুন, শিক্ষা, গবেষণা ও নতুন সুযোগ আসবে। আর মীন রাশি যারা আছেন, গঙ্গা জল ও গুড় নিবেদন করুন, সাদা ও হলুদ ফুল নিবেদন করুন, আধ্যাত্মিকতা বা আধ্যাত্মিক ও মানসিক উন্নতি হবে। শিবরাত্রির বিশেষ মহাযোগ এবং করণীয় হচ্ছে OmNamahShivaya মন্ত্রের 108 বার জপ করুন। রুদ্রাভিষেক করানো অত্যন্ত শুভ। ব্রাহ্মণ ও দরিদ্রকে দান করুন, রাত জাগরণ ও নিরামিষ আহার করুন। এই মহা শক্তিধর শিবরাত্রিতে রাশি অনুযায়ী পুজো করলে জীবনে অসাধারণ সাফল্য আসবে। শিব কৃপায় আপনার মনোবল পূর্ণ হোক। হর হর মহাদেব। তাই আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। এই শিবরাত্রি আগামী 26শে ফেব্রুয়ারি 2025 এবং এই শিবরাত্রিতে রাশি অনুযায়ী কি ধরনের শিবকে সন্তুষ্ট করা যায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, নমঃ শিবায়। সবাই ভালো থাকবেন। জয় মা তারা।